আবাবিল পাখি আর পৃথিবীতে আসবে না কোরআনে এই ধরনের আর আসার কোনো ইঙ্গিত নাই যদি আসেও তাইলে পেট্রো ডলারের যারা মালিক মুসলিমের লিডারদেরকে আগে হত্যা করবে মার্কিন যুক্তরাষ্ট্র তার চারিত্রিকগত দিক থেকে সে সঠিক আছে কেননা সে সত্তর বছর থেকে এই ইসরায়েলকে সাপোর্ট দিয়ে যাচ্ছে সে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে ইসরায়েলের জনগণকে ফিলিস্তিনের মাটিতে বসিয়েছে এটাকে একটা স্বাধীন রাষ্ট্র বানিয়েছে সে তার নৈতিক থেকে রাইট আছে রাইট তাইলে কারা নেই রাইট নেই আমরা মুসলমানেরা রাইট নেই তুরস্ক পাকিস্তান কাতার সৌদি আরব এবং আরব আমিরাতের লিডাররা এই যে আবাবিল পাখির কথা বলা হচ্ছে আবাবিল পাখি আর পৃথিবীতে আসবে না কোরআনে এই ধরনের আর আসার কোনো ইঙ্গিত নাই যদি আসেও তাইলে পেট্রো ডলারের যারা মালিক মুসলিমের লিডারদেরকে আগে হত্যা করবে কেন না আমরা শিয়া শিয়াশুন্নির নামে বিভেদ চড়াচ্ছি আমরা বুকে না কোমরে হাত দিব সেটা নিয়ে আমরা দ্বন্দ্ব চড়াচ্ছি অথচ আমাদের যে নৈতিক দায়িত্ব আপনি একবার দেখুন পাকিস্তান পারমাণবিক অস্ত্র সজ্জিত পাকিস্তান যদি একবার বলে আমি আমার কয়েক হাজার সৈন্য আমি পাঠাচ্ছি সৌদি আরব পেট্রো ডলারের মালিক সে যদি একবার তেল অবরোধ দেয় এরপর সে যদি বলে আমি আমার সৈন্য পাঠাচ্ছি কাঁতার্মক কিছুটা করে যাচ্ছে তুরস্ক আমরা এক দোকান সাহেবকে আমাদের অলিখিতভাবে একজন খলিফা বলে থাকি উনি তো ভাই অনেক আগে ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে বসে আছেন উনার পূর্ব শরীরা উনি একবার বলুক আমি পাঁচ হাজার সৈন্য পাঠাচ্ছি কাতারকে যখন সৌদি আরব অবরোধ দিয়েছে তখন উনি যে কাজটা করেছেন এই কাজটা গাজার বেলায় করুক আরব আমিরাত আপনি খেয়াল করুন যখন কাশ্মীরে গণহত্যা চলছে যখন ভারতে হত্যা চলছে তখন মোদী সাহেবকে আরব আমিরাত পুরস্কৃত করেছে আরব আমিরাতের কাজটি মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো যদি মার্কিন যুক্তরাষ্ট্রকে ইসরাইলকে তেল অবরোধ দেয় তাহলেই দেখবেন ফিলিস্তানে গণহত্যা বন্ধ হবে আপনি অহেতুক মার্কিন যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহার করবেন মোবাইল ব্যবহার করবেন এরপরে তার কয়েকটা শুধু পণ্য অ্যাভয়েড করবেন এরপরে আপনি তাকে পরাজিত করার স্বপ্ন দেখবেন এই সমস্ত আশ্বাস দিয়ে পৃথিবীতে চলা যাবে না যদি তাদেরকে পরাজিত করতে হয় আমি আবার বলছি এই যে শাহবাগী মিছিল হচ্ছে কোনো কাজ হবে না হ্যাঁ আমরা আগামী দিন এই ইউকাল এবং পরকালে বলতে পারবো আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি তো ফিলিস্তিনের পক্ষে ছিলাম কিন্তু সত্যিকার অর্থে যদি ফিলিস্তিনকে স্বাধীন করতে হয় মুসলিম বিশ্বকে এক হবে বিশেষ করে পাকিস্তান কাতার সৌদি আরব আরব আমিরাত এবং তুরস্কের নেতৃত্বে একটি শক্তিশালী ইউনিট তৈরি করতে হবে তাহলেই স্বাধীন হবে পিল